বন্ধুরা, তামাক চারের মশলা হিসেবে প্রথমেই নিয়ে নিতে হবে একাঙ্গি। এটা বারবার বলি যে চার মশলার প্রধান উপাদানই হচ্ছে একাঙ্গি। একাঙ্গি বা অ্যারোমেটিক জিঞ্জার, এটা আপনারা যে কোনো দোকানে, বিশেষ করে যেখানে ফিশিং মেটেরিয়ালস বিক্রি হয়, বড় বড় দশকর্মা ভাণ্ডার, এখানে আপনারা একাঙ্গি পেয়ে থাকবেন। বিভিন্ন কবিরাজি দোকান যেখানে গাছগাছরা বিক্রি হয় ওষুধ, সেখানেও আপনারা একাঙ্গি পেয়ে থাকবেন। এর একটা আলাদা খুব সুগন্ধ রয়েছে, মিষ্টি গন্ধ মাছকে অনেক বেশি আকর্ষণ করে। তো এই অ্যারোমেটিক জিঞ্জার কেনার সময় একটু সাবধান, বর্ষাকালে এটা ভুসভুসে হয়ে যায়, তোর সুগন্ধ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। হয়তো দাম আপনাদের কাছ থেকে 500 থেকে 700 টাকার কিলো এর ঊর্ধ্বে কিন্তু কেউ চাইলে দেবেন না। এর মধ্যে ইন্ডিয়ান বাজার ঘোরাফেরা করছে, ইন্ডিয়াতে এই রেটই রয়েছে। তো যাই হোক, 400 500 মানে 400 টাকা এই মুহূর্তে আর বাজার নেই, 500 থেকে 700-র মধ্যে বাজার রয়েছে। তো যাই হোক, আপনাদের সাথে এখানে মোটামুটি আমি 70 গ্রাম থেকে 75 গ্রামের মধ্যে একাঙ্গি নিয়েছি। মোটামুটি 1.5 থেকে 2 কিলো ওই তামাক চারের জন্য এখানে আমি 50 গ্রামের মতো বচ নিয়েছি। বচের বাজার মূল্য রয়েছে মোটামুটি 400 টাকা, এর ঊর্ধ্বে আপনারা দাম দেবেন না। বড় দশকর্মা ভাণ্ডার বা যে কোনো ওই সব দোকানেই আপনারা এই মশলাটা পেয়ে। তো তামাক চারের জন্য এখানে আমি মোটামুটি 20 গ্রাম, 20 থেকে 25 গ্রামের মতো মেথি বেশি দেবো না, এটা একটা তেতো ভাব রয়েছে, তিতা করে। তো যাই হোক, মেথিটা আপনারা সস্তায় জিনিস, 5 টাকার কিনে নিলেই মোটামুটি 1.5-2 কিলো চারের জন্য মেথি হয়ে যায়, এনাফ। এর ভাজাটা একটু ভাজার সময় সাবধানে ভাজতে হয়, তো পুড়ে যাওয়ার চান্স থাকে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অহবেল। অহবেল চারের মানকে ভালো করে এবং মাছকে অনেক বেশি আকর্ষণ করে। এরকম ছোট ছোট কালো কালো দানা, এটা একটা গাছের ফল অহবেল। তো অহবেল আপনারা ওই দশকর্মা ভাণ্ডার, বারবার বলছি, যে দোকানগুলোর কথা বলছি সেখানেই আপনারা পেয়ে থাকবেন। তো এই অহবেল এখানে আমি মোটামুটিভাবে ওই 1.5-2 কিলোর জন্য 25 গ্রাম নিয়েছি, বেশি দেবো না। এটা আপনারা একটু হালকাভাবে কীভাবে ভাজবো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব এবং গুঁড়ো করবো কীভাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তাম্বুল আপনারা মোটামুটি বাজারে পেয়ে থাকবেন, এটাও 800 থেকে 1000 বা তার সামান্য কিছু বেশি হতে পারে। তো যাই হোক, আপনারা 1000-এর ঊর্ধ্বে দাম দেবেন না, এর মধ্যে বাজার ঘোরাফেরা করছে। তাম্বুল হাতে নিয়ে একটু ডললে এর যে সুগন্ধ, এটা অনেকটা লেবুর মতো সুগন্ধ রয়েছে। চারের মানকে খুব সুন্দর করে তোলে এই তাম্বুল, এবং সেটা অবশ্যই অরিজিনাল হতে হবে। আপনাদেরকে অনেক সময় বুচকি বলে তাম্বুল দিয়ে দিতে পারে, তো সাবধান, অবশ্যই আঙ্গুল দিয়ে একটু ডলে নিয়ে নাকে নেবেন এবং তাতে অনেকটা লেবুর মতো সেন্ট পাবেন, তখনই বুঝবেন যে তাম্বুলটা ভালো কোয়ালিটির একটা তাম্বুল। তো বন্ধুরা এই যে প্রথমত কি করব, তামাক চারের জন্য একটু মেথি ভেজে নেব হালকা করে। তো যে পরিমাণ বচ নিয়েছিলাম সেই বচটাকে একটু ভেজে নেব।
তো বন্ধুরা, এবার একাঙ্গিটা একটু ভেজে নিই। একাঙ্গিটা মেন।
বন্ধুরা, আপনারা এর মধ্যে সবশেষে জটা মাংসি, মরা মাংসিও দিতে পারেন এবং অবশ্যই ভালো কোয়ালিটির মাখন গাছ জোগাড় করে অবশ্যই এর মধ্যে দেবেন।
বন্ধুরা, তাম্বুলটাকে একটু অল্প আছে, একদম আঁচ একদম কমিয়ে দিয়েছি, এটা বেশি ভাজা যাবে না, খুব হালকা করে একটু দিয়ে নেড়ে চেড়ে।
মোটামুটি 400 থেকে 500 গ্রাম মাখন গাছ কিন্তু ব্যবহার করবেন, তবে চারের মানটা অবশ্যই ভালো হবে। তো ধন্যবাদ বন্ধুরা।